এটা হচ্ছে প্রায় ৮০০ বছর আগের ইতালিয়ান এক রাজপ্রাসাদ। এক সময় এখানে রাজাদের সভা বসত, এমনকি এখানে ষড়যন্ত্রও হয়েছে, অনেক নেতাকে বিশ্বাসঘাতকতা করে শহীদ করা হয়েছে। আর এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার বন্ধু ক্রিস।
My God.
ওর বয়স ৫৬ বছর, যে কিনা পোল্যান্ড থেকে ইতালিতে আসছে আমার সাথে এই রাজার বাড়ি ঘুরে দেখার জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো এই ঐতিহাসিক দুর্গ এবং ক্রিসের সকল পাগলামি। কখনো কখনো হাঁটতে হাঁটতে রোডের মধ্যে নাচা শুরু করে, আবার কখনো কখনো সাগরের পাড়ে বসে নিজের মনের সুখে গান করা শুরু করে। তো দুপুরে ক্রিসকে রিসিভ করে বাসায় নিয়ে আসছি কিছু বাংলাদেশি খাবার ট্রাই করানোর জন্য।
এই যে Chris, he also like Bangladeshi food.
It tastes very good. Thank you very much.
Very good, yeah.
<laughs> Thank you, fish.
Fish.
That fish.
ওর মোটামুটি সব খাবার পছন্দ করলেও মাছের কাঁটা নিয়ে যুদ্ধ করতে হয়েছে অনেকক্ষণ। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা হয়ে গেলাম রাজার বাড়ি দেখার উদ্দেশ্যে।
এখন আমরা যাচ্ছি Via Roma and this is Chris. ও মূলত অনেকগুলো দেশ একসাথে ঘুরছে, প্রায় 64টার মতো দেশ অলরেডি ওর ঘোরা শেষ।
৫৬ বছর বয়সেও ওর যেই এনার্জি, এটা দেখার পরে নিজেকে আসলে গরু ছাগলের মতো মনে হচ্ছিল।
Okay, wait,
Be careful.
you need to cross the road. আমরা মূলত আজকে 2 কিলোমিটারের মতো হাঁটতেছি, কারণ ওর কাছে বাসের টিকিট নাই, এই কারণে। এই রোডটা মূলত অনেক সুন্দর, আপনার এই পুরো রোডের মাথায় কোনো তার নাই। রোমা যাওয়ার পথেই আমরা একটা রাজার বাড়ি দেখতে পেলাম।
এটা হচ্ছে ইতালির নেপলসের এক বিশাল ঐতিহাসিক দুর্গ, যার নাম মস্কিও আনজিওনো। এই দুর্গ বানানো হয়েছিল 1279 সালে ফরাসি রাজা চার্লস প্রথমের আদেশে। তিনি চেয়েছিলেন নেপলসকে ইউরোপের শক্তির কেন্দ্র বানাতে। তখন থেকেই এই দুর্গ রাজা রানীদের প্রাসাদ হয়ে ওঠে। নাম দেওয়া হয় কাস্টেল নোভো, মানে নতুন দুর্গ। এই দুর্গের দেয়াল শুধু রাজকীয় অনুষ্ঠানই দেখেনি, দেখেছে রক্তাক্ত যুদ্ধ। 1400 শতকে এখানে আরাগন রাজারা শাসন শুরু করে। দুর্গের দরজার মার্বেল খোদাই এখনও সেই সময়ের গৌরব দেখায়। এই দুর্গে আছে রহস্য। স্থানীয়রা বলে দুর্গের ভেতরে এক সময় দানববন্দী ছিল, যে রাতে বের হয়ে আসতো। আবার কেউ কেউ বিশ্বাস করে রাজাদের আত্মা এখনও এই হলরুমে ঘুরে বেড়ায়। ভ্রমণকারীরা আজও দুর্গের ভেতর ঢুকলে সেই ভয়ঙ্কর অনুভূতি টের পান।
আর আমার পিছনে হচ্ছে সেই রাজার বাড়ি। এটা মূলত মেইন গেট বলা যায়। এই যে এই জায়গায় আপনারা দেখবেন, হ্যাঁ এটাই মূলত মেইন গেট। আর এই গেটের দুই সাইডে মানে রাজার বিল্ডিংটা, এই যে বিল্ডিংয়ের নিচে আপনার বিশাল বড় গর্ত, এবং এটা একটা নদীর মতো করছে চারোদিকে, যাতে পানি ফিল আপ করতেছে। তো আমি আর ক্রিস এখন মূলত এই জায়গা থেকেই আছি।
Yeah.
It's good.
Yes, seems so very good. It comes from the Middle Ages, you know, this.
Yeah.
Maybe 400 years we have to look.
Not 400, 2000 years ago.
No, 2,000 years? No, but not this.
Yeah.
No, absolutely not. The foundation, you know, it can be, but just now it seems to look with this blank, you know, it's from the middle altar. Yeah, of course I can see.
অবশেষে রাতে আমরা বাসায় ফেরার পথে ক্রিস সাগরের পাশে বসে ওর মিউজিক্যাল সুর তোলা শুরু করে।
You must know this. Yeah, when you stand there, stand on this guy.
কিন্তু সারাদিন পরে যখন আমি টায়ার্ড হয়ে ট্রামে ওঠার জন্য ওয়েট করতেছিলাম, তখন ও আমাকে বলে you are 21 and I am 56, এই বলে হাঁটা শুরু করে এবং আমাকে রাত 11টা বাজে 4 কিলোমিটার রোড হাঁটায় নিয়ে আসে বাসা পর্যন্ত।
ওর যে কি স্পিড, ধারণার বাইরে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের এই রাজার প্রাসাদের ইতিহাস এবং আমার বন্ধু ক্রিসকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা ক্রিসকে নিয়ে শহরের আরও কয়েকটি স্পট ঘুরব এবং নাপলসের কিছু ঐতিহাসিক খাবার ট্রাই করব।